আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কিছু এক্সক্লুসিভ মানে পাটি শাড়ি দেখাবো, যেটা খুবই গর্জিয়াস, একদম রাজকীয় স্টাইলে কিছু পাটি শাড়ি থাকবে আপনাদের জন্য। এটা সম্পূর্ণ সুতার কাজ করা বারিশ কালেকশন থাকবে, একদম স্পেশাল এডিশন আসছে আমাদের কাছে। আপনারা যারা এই ধরনের লাইট ওয়েট শাড়িগুলো চাচ্ছেন তারা আমাদের কাছে নিতে পারবেন। আমরা শাড়িগুলো ওপেন করে দেখাবো, তার সাথে দামটা আপনাদেরকে অবশ্যই বলে দিব। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম গর্জিয়াস লাক্সারি মানে শাড়ি নিতে যাচ্ছেন তারা দোকানে এসে নিতে পারবেন, অথবা আমাদের অনলাইনে কিন্তু সার্ভিসটা ওপেন আছে, আপনারা চাইলে কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। বাংলাদেশ 64 জেলায় কিন্তু কোরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদেরকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের যে হটলাইন নাম্বার দেওয়া সেখানে যোগাযোগ করতে হবে। আপনারা স্ক্রিনে যে শাড়িটা দেখছেন শুরুতেই, এটা একটা আপনার হচ্ছে মিষ্টি টাইপের একটা কালারের মধ্যে খুবই গর্জিয়াস, সম্পূর্ণ সুতায় কাজ করা, পুরো বডিটাতে কিন্তু সুতায় কাজ করা আছে, একদম লাক্সারি মানের একটা জর্জেট শাড়ি পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা থাকছে। সো এগুলার আমাদের একদম হিট লিস্টে কালেকশন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু সুন্দর করে ব্লাউজ পিস দেওয়া আছে, চমৎকার পাড়ি শাড়িগুলো থাকছে। এই যে ব্লাউজ পিস দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে ব্লাউজ পিসের মধ্যে। আচ্ছা, মিষ্টি কালারের মধ্যে আনকমন ডিজাইন পাচ্ছেন। আচ্ছা, আরও 4 থেকে 5টা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সাথে সাথে আপনাদেরকে দামটা বলে দিব। এই যে এটা হচ্ছে এটা জলপাই কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, একেবারে লাক্সারি মানে একটা শাড়ি। শাড়িটা খুবই গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার র্যাফেল কুচি করা আছে, র্যাফেল কুচি করা, পুরো বডিতে কিন্তু কাজটা করা আছে। চাইলে আপনারা এই পাড়ি শাড়িগুলো আমাদের কাছে নিতে পারেন। এখন যেহেতু ব্রাইডাল সিজন, সেক্ষেত্রে কিন্তু পাড়ি শাড়ি কিন্তু সবচেয়ে বেশি ব্যয়বহুল, বেশি চলতেছে। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো উঠে নিতে পারেন একেবারে রিজনেবল দামের মধ্যে, মাত্র 3300 টাকা পড়বে। 3300 টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আনকমন ডিজাইন, একেবারে আনকমন, একেবারে আপডেট ডিজাইনগুলো আমাদের কাছে পাচ্ছেন। 3300 টাকার মধ্যে নিতে পারবেন। এই যেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ সুতায় কাজ করা, সফটের মধ্যে, কাপড়টা খুবই সফট, আরামদায়ক, ঠিক আছে। এটাও দেখতে পারেন, র্যাফেল কুচি করা আছে, পুরো বডিটাতে সেইটা কাজটা করা আছে। আবার স্টোনও, সারসি স্টোনও বসানো আছে এটার মধ্যে। সেম প্রাইস পড়বে 3300 টাকা। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন। নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে একটা আইস লেমন কালার মধ্যে বা হচ্ছে লাইট স্কাইয়ের মধ্যে কালারটা। এটাও কিন্তু লাইট ওয়েট কালার, সকলের জন্য, সব শ্রেণীর লোক কিন্তু এগুলো পরতে পারবেন। চাইলে আপনারা এইভাবে মেজারমেন্ট করে নিতে পারেন। এগুলোর সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। আমাদের সাথে আমাদের দোকানে কিন্তু বেনারসি বলেন বা লেহেঙ্গা বা ট্রেডিশনাল শাড়ি, কটন, সব ধরনের শাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে দোকানে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। অনেক ধরনের শাড়ি আছে, এক দোকানে বসে সব ধরনের কেনাকাটা আপনারা করতে পারবেন। সো 3300 টাকা পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলা।
এই দেখেন, এটা হচ্ছে গ্রেপস কালারের মধ্যে, বাঙ্গুর কালারের মধ্যে বা হালকা লেমন টাইপের কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো কালার, সবগুলো কালার কিন্তু একদম চোখে লাগার মতো, এটাও দেখতে পারেন। এটাও সেম প্রাইস পড়বে 3300 টাকা। যদি পছন্দ হয় আপনারা চাইলে এটাও স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারবেন। সো আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।